-4 সুজয়ের ওখানে।
ভালো লাগে।
সকালের গরম চা। বসে আর কি, বসে যা, ভিডিও করব।
না না, আমি আর
কি হয়েছে? এরকমই তো সব ভালো। ও মা এখন ড্রেসটা ভালো দিয়েছে।
মাকে তো তুললি না, চলে যাচ্ছে।
মা সকালবেলা চা খাচ্ছ নিজের বাড়িতে?
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
এই তো কি কাপ চা খাচ্ছ?
মা ধোঁয়া খাচ্ছে, আমি মাকে চালিয়েছি।
হ্যাঁ, এটা
আমার বৌমা দিয়েছে গ্লাস ভর্তি চা।
বাহ, একটা গ্লাস তো ভালোই দিয়েছে বৌমা।
হ্যাঁ, মা একটুখানি খেয়ে পোষায় না, বলে আজকাল একটু খেলে হতো, তা বসে।
আচ্ছা, দেবের হিরোইন আছে। দেব না, আরণ্যক, আরণ্যকের হিরোইন। হ্যাঁ, বললো যে আমি দেবকে আমার পছন্দ না, আমার আরণ্যককে পছন্দ।
মাংস বসে তুই একদিন আমি একদিন। হ্যাঁ।
Welcome to my vlog. আজকে আমার পুরনো বাড়ি, আমাদের যে খড়দার বাড়ি, বসত বাড়ি, সেই বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এই বাড়িটা নয় নয় করে অনেক বছর বয়স হয়েছে, প্রায় 70-এর ওপর। এই অনেক গাছপালা আগে ছিল, এখন তো কম। একদম রহড়া রামকৃষ্ণ মিশনের উল্টো দিকে আমার বাড়ি। আচ্ছা, এই যে কুয়োটা দেখালাম, এই কুয়োর একটা ইতিহাস আছে। এই কুয়োতে নাকি তোমার স্বাধীনতা সংগ্রামীদের দুটো বন্দুক এখনও নাকি আছে, এটা আমার জেঠিমা বলতো। এই যে আমার বাড়িটাকে দেখে নাও একটু ভালো করে সবাই তোমরা। আসলে আমি খুব শিগগিরই হয়তো বিদেশ পাড়ি দিচ্ছি, তো অনেক দিন অনেক বছর এই গলিটা দেখতে পারবো না, তাই জন্য তার আগে থেকে একটু রেকর্ড করে নিচ্ছি। আমাদের বাড়ির পাশের যে গলিটা, সেখান দিয়ে বেরিয়েই রহড়া রামকৃষ্ণ মিশনের যে প্রাচীর, সেটা শুরু হয়ে যাচ্ছে। আর প্রাচীরের ওপারে হচ্ছে জুনিয়র বেসিক স্কুল। এই যে দেখো গাছ, এই গাছটা অনেক বয়স, আমার বয়সের সমান পাতাবাহার গাছ। আর উল্টো দিকে এরকম অনেক গাছ আছে, রাধাচূড়া কৃষ্ণচূড়া গাছ রয়েছে। আর এটা সেই মিশনের প্রাচীর। উল্টো দিকে যে স্কুলটা, সেটা জুনিয়র বেসিক স্কুল। আজকে তো বিবেকানন্দর জন্মদিন, তার জন্য অনেক উৎসব হচ্ছে সারাদিন ধরেই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার স্কুল, ভবনাথ গার্লস স্কুল। আর ঠিক ওইখানে হচ্ছে ভিসি কলেজ। তা আমাদের এই পুরো এরিয়াটাই হচ্ছে তোমার স্কুল আর কলেজ দিয়ে ঘেরা। এটা আমাদের তুলসী মঞ্চ। তুলসী মঞ্চ, এখন তুলসী গাছটা না মরে গেছে। আমাদের বাড়িতে এত লোক ছিল একটা সময়, এখন ধীরে ধীরে কেউই প্রায় থাকে না, সেই কারণে একটু অযত্নেও রয়েছে। আর এটা হচ্ছে গ্যারেজ। এই গ্যারেজটাতে আগে আমার গাড়ি থাকতো, এখন বর্তমানে এটা ভাড়া দেওয়া আছে। এই যে আমার মা, তিনি ঝাড় দিচ্ছেন। এই গাছটা রাধাচূড়া গাছ। এই যে সামনে যেটা গাছ দেখতে পাচ্ছ, ওটা রাধাচূড়া গাছ। আমফানের সময় না রাধাচূড়া গাছটার অনেকটা ডালপালাই ভেঙে গেছিলো।
মিশনের ভিতরে যে আজকে অনুষ্ঠান, যেটা আমার ভয়েস রেকর্ডে হয়তো রেকর্ড হয়ে যাচ্ছে, সেটা আসছে। এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। ফেব্রুয়ারি থেকে ঠিক মার্চ মাসের মাঝামাঝি সময়টা না, এখানে অজস্র এই গাছটাতে ফুল হয় আর ল্যাভেন্ডার কালারের ফুল হয়। সেটা যে কী অপূর্ব, হয়তো আমার ছবি টবি কেউ দেখে থাকলে আগে দেখেছো। সারাক্ষণই মা বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে স্কুল থেকে নিয়ে যাচ্ছে, না পড়াতে নিয়ে যাচ্ছে। এই আমার ঠাকুমার ছবি, আমার দাদু মানে আমার ঠাকুরদা তার ছবি। আর আমার ঠাকুরদার যে এই ছবিটা, সেটা আমার বাবার এক বন্ধু সাউথ ইন্ডিয়ান ছিলেন, তিনি অয়েল পেন্টিং করে দিয়েছিলেন। আর এই যে আমার ঠাকুমার ছবির নিচে আমার বাবা রবীন্দ্রনাথের গানের ক্যাপশন লিখেছে। সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি দোতলায়। আজকে দোতলাটা ঠিক তোমাদের দেখাতে পারবো না, আজকে একেবারে ছাদে নিয়ে যাচ্ছি। এই যে এখানে একটা ফলক রয়েছে, এরকম বিভিন্ন ফলকে গানের কোটেশন বা কবিতার কোটেশন রয়েছে। আর আমাদের পাশের বাড়িটা দেখো পুরো খালি পড়ে রয়েছে। একসময় বাড়িটাতে জমজমাট করতো লোকজন, এখন পুরোটাই খালি আর জঙ্গলে ভর্তি। ধীরে ধীরে বোধহয় লোক সংখ্যার অভাবে বাড়িগুলো এরকমভাবে অবলুপ্তই হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো দোতলাটা একদিন পরে দেখাবো। দোতলাতে দেখাতে পারিনি কারণ আমার ঘরে তালাটা না, চাবিটা আমি খুঁজে পেলাম না, নাহলে এটা খুলে দেখাতাম। আর জেঠিমার ঘরটাগুলো দেখাতে পারিনি। ছাদে উঠে যাওয়ার পর যে আমার দাদা বাগান করেছে, সেখানে সাদা গোলাপ, এটা এক ধরনের ফুল, প্রচুর গাঁদা। আমি এবার ছাদে উঠিনি বলতে গেলে, প্রচুর গাঁদাও করেছে। সেই ভিডিওসগুলো তোমরা দেখতে থাকো। ফুলগুলো বনসাই, গাঁদা, গোলাপ, এটা আমার ভাইজি, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের ফুল দেখতে পাবে। এই জিনিয়া ফুলটা দেখো কি অপূর্ব দেখতে, লাল রঙের, আর এটা হচ্ছে তোমার হলুদ রঙের একটা জিনিয়া ফুল। এগুলো মনে হয় বিভিন্ন ধরনের মরশুমি ফুলই হবে, সেগুলো এখনও ফুল আসেনি, এসে যাবে। গাঁদাগুলো প্রায় ঝরে পড়ার সময় হয়ে এসছে। কত বড় বড় গাঁদা, কি সুন্দর কমলা আর হলুদ রঙের। এই বাগানটা দেখলে বাবার কথা মনে পড়ে, কারণ বাবাই প্রথম এই ছাদে প্রচুর বাগান করতো, ছোটোবেলা থেকেই দেখেছি। এবং সেই বাগানটা এত যত্নে রাখতো, সারাদিন সে তার প্রায় বাগানেই থাকতো। যাই হোক, এই বাগানটা দেখে আমার বাবার করা বাগানের কথাও মনে পড়ে যায়। সাথে দেখতে পাবি বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা, সাদা রঙের, গোলাপি রঙের, একটা অদ্ভুত ফাইন কালার, হলুদ, বিভিন্ন ধরনের। তা আমি আর মাম্পু আজ সকালবেলায় চলে এসেছিলাম এখানে, আর এসে বেশ ছবি টবি তুলছিলাম, দেখছিলাম, ছাদে হাঁটছিলাম।
আর এই যে আমার কম্পিউটার সেন্টার, এই কম্পিউটার সেন্টারটা আমি তৈরি করেছি 2019 সালের, আজ প্রায় 2025-এর জানুয়ারি, মানে 4 বছর কমপ্লিট হয়েছে। এখানেও তোমার রামকৃষ্ণদেব, সারদামা, বিবেকানন্দের অনেক ছবি দেখবে। এইখানে অনেকগুলো কম্পিউটারই ছিল, বর্তমানে যেহেতু আমি এখন কম্পিউটারে ঠিক সেরকম করছি না, এটাই আমার লাস্ট সেশন। স্টুডেন্টরা পড়ছে। আর এখানে যে মা সারদা মায়ের ছবি, আমার এক ছাত্রের দেওয়া গণেশ এবং লক্ষ্মীর মূর্তি, তো সেগুলোই আমার স্মৃতি হিসেবে রয়ে যাবে এই ব্লগটার মধ্যে দিয়ে, আর তোমরাও দেখবে। আজকে এখানে মিশনে অনেক প্রোগ্রাম হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে, আজকে 12ই জানুয়ারি, এবং অনেক বিভিন্ন এখানকার স্থানীয় স্কুলের বাচ্চারা এসে গান, নাচ, নাটক সমস্ত কিছু পারফর্ম করছে।
হ্যাঁ দাঁড়া, তুমি ভবনাথের বাচ্চারা গান গাইছে।
আর আমরাও বেশ উপরি উপরি পাওনা এখানে বসে বসে সেগুলো শুনতে পাচ্ছি।